এমনকি যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের নির্বাচনের যে ফর্মুলা সেটা মনে করি, তাহলে মনে করে দেখুন যে প্রধান বিরোধী দল হলো জাতীয় পার্টি বটে, কিন্তু লাঙল নিয়েই তারা নির্বাচনও করলো বটে, কিন্তু ওইসব আসনে মহাজোট আওয়ামী লীগের জোট কোনো প্রার্থীই দিল না। কাজেই ফর্মুলা অনেকগুলো কাজ করতে পারে, কিন্তু মনে রাখবেন সুবোধ বালক হয়ে উঠেছে এনসিপি যখন, তখন বিএনপির সঙ্গে তাদের আসন ভাগাভাগি, তাদের হিসাবের একটা বোঝাপড়া হয়ে গেছে। তরুণদের দল জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবশেষে শাপলা নাটকের অবসান ঘটিয়েছে। তারা বলেছে নির্বাচন কমিশন যে শাপলা কলিকে প্রতীক হিসেবে তাদের প্রতীকের তালিকায় অন্তর্ভুক্ত করেছে, সেই শাপলা কলি নিচ্ছে তারা। কারণ তারা বলছে তারা কি এই শাপলা নিয়ে তর্কাতর্কি বিতর্ক চালিয়ে যাবে নাকি তারা নির্বাচনের পথে হাঁটবে, সেই বিষয়টি নিয়ে ভেবে অবশেষে তারা শাপলা কলিতেই মনস্থির করার সিদ্ধান্ত নিয়েছে। মানে এত নাটকের পর মনে হতেই পারে যে সেই তো নথ খসালি, তবে কেন লোক হাসালি। কিন্তু মনে রাখবেন নির্বাচন কমিশনেও কিন্তু নাটক কিছু কম করেনি। জুন মাস থেকেই ছাত্রদের দল যারা সবকিছু তাদের ইচ্ছা মতো পেয়ে আসছে 2024-এর আগস্টের পর থেকেই, তারা 2025-এর জুনেই পরিষ্কার করেছিল তারা প্রতীক হিসেবে পছন্দ করেছে শাপলা ফুলকে, সাদা শাপলা দিন বা লাল শাপলা দিন। অথচ এই নাটকটা করতেই, মানে প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সঙ্গে একটা বিবাদ নাটকের আয়োজন করতেই যেন নির্বাচন কমিশন সেপ্টেম্বরের শেষে যখন জাতীয় নাগরিক পার্টির নিবন্ধন দিল, তখন সাথে যে প্রতীকের তালিকা দিল এবং নতুন করে অনেকগুলো প্রতীক নির্ধারণ করে যখন গেজেট প্রকাশ করলো, সেই সেপ্টেম্বরের গেজেটে তারা শাপলা ফুলটা রাখলো না। এরপর জাতীয় নাগরিক পার্টি বলে আসছিল শাপলা ছাড়া নির্বাচন নয়, শাপলা না পেলে তারা ফেব্রুয়ারির নির্বাচনেই অংশ নেবে না। শাপলা ফুল নিয়ে, মানে ফুটন্ত শাপলা ফুল নিয়ে এমন জেদাজেদির মুখে অক্টোবরের শেষে এসে নির্বাচন কমিশন নতুন করে প্রতীক তালিকার গেজেট প্রকাশ করলো। সেই গেজেটেও তারা শাপলা ফুলটা দিল না, শাপলা কলি দিল। তো জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ গত কয়েকদিন ধরে বলে আসছিলেন তারা শাপলা কলিও মানবেন না, কারণ জাতীয় নাগরিক পার্টির নেত্রী সামান্তা শারমিন যেমন বলেছেন যে এনসিপি কে বাচ্চা বোঝাতে, একটা বাচ্চাদের দল বোঝাতেই ইলেকশন কমিশন, নির্বাচন কমিশন এই ঠাট্টা মশকরার আয়োজন করেছে, তারা ফুটন্ত ফুল না দিয়ে কলি, শাপলা কলি দিয়েছে। কিন্তু এখন জাতীয় নাগরিক পার্টির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি মুখ্য সমন্বয়ক, তিনি নির্বাচন কমিশনে গিয়ে রোববার বলে এসেছেন যে তারা শাপলা কলি নেবেন এবং তিনি বলেছেন এখন এখানে আপনাদের একটা বিষয় থাকতে পারে, শাপলা নিয়ে কিন্তু আমরা কোনো ব্যাখ্যা পাইনি, মানে তারা বরাবর বলছিলেন যে শাপলাটা দেওয়া যাবে না কেন, সেই ব্যাখ্যাটা যেন অন্তত নির্বাচন কমিশন হাজির করে। এখন তিনি বলছেন যে নির্বাচন কমিশনের যে স্বেচ্ছাচারী আচরণ, এর মানে জবাবে তারা কি একটা প্রতীক নিয়েই পড়ে থাকবেন? আমরা কি ইলেকশন ফেজে পর্যায়ে ঢুকবো না? সেজন্য আমরা বৃহত্তর স্বার্থটা চিন্তা করেই এই ডিসিশনটা নিচ্ছি। এরপরে এই জাতীয় নাগরিক পার্টির নেতা আরো বলেছেন যে শাপলা কলি প্রতীক নিয়েও তারা নাকি দেশ জুড়ে যথেষ্ট ইতিবাচক সাড়া পেয়েছেন তাদের তৃণমূল থেকে। দেশবাসীর কাছে আমরা শাপলা কলি নিয়েও পজিটিভ সাড়া পেয়েছি। এটা শাপলার চেয়ে এক ধাপ এগিয়ে শাপলা কলি হয়েছে, অর্থাৎ শাপলাও আছে কলিও আছে। সে জায়গায় নির্বাচন কমিশন আমরা যতটুকু চিন্তা করেছি তারা এক ধাপ আরো বাড়িয়ে চিন্তা করে সেখানে কলি ও শাপলা যুক্ত করেছে। কাজে এই শাপলা কলি না নেওয়ার তো কোনো কারণই থাকতে পারে না। আপনিও হয়তো আমার মতো কিছুটা অবাক হয়েই ভাবছেন যে ছেলেগুলো এত আপোষকামী, যুক্তি সঙ্গত চিন্তার এবং এই যে মানে এরকম সুবোধ বালক হয়ে গেল কি করে? এরকম সুবোধ বালক হয়ে গিয়ে যে শাপলা যখন দিচ্ছেই না, শাপলা করেই আমরা মেনে নেব, মানে এনসিপি কে এর আগে কিছু তো কখনো আমরা মেনে নিতে দেখিনি। এই মেনে নেওয়াটা কোথা থেকে এলো? দেখেন নাসিরউদ্দিন পাটোয়ারি এই শাপলা কলি যে তারা গ্রহণ করবেন, এই শাপলা কলি গ্রহণ করবার কথা জানিয়ে যখন নির্বাচন কমিশনে গেছেন তখন তিনি সাংবাদিকদেরকে আরেকটা কথা বলেছেন। তিনি বলেছেন ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। তিনি বলেছেন যে নির্বাচনের ডামাডোল শুরু হয়ে গেছে, আমরা অংশ নিতে চাই, শাপলা কলি নিয়ে আমরা যেহেতু ইতিবাচক সাড়া পেয়েছি, আগামী নির্বাচনে এককভাবে অংশ নেবে এনসিপি, ৩০০ আসনেই প্রার্থী দেবে দলটি, নির্বাচনে ধানের শীষ ও শাপলা কলির হাড্ডাহাড্ডি লড়াই হবে। দেখেন আসলে এখন এই যে আপোষ, কে কখন সুবোধ বালক হয়ে যাচ্ছে, কে মনে করছে না ফেব্রুয়ারির নির্বাচনে অংশ না নেবই না, শাপলা না পেলে বা এটা না পেলে ওটা না করলে, এসব কথা বাদ দিয়ে এখন নির্বাচনী আয়োজনে ঢোকা উচিত। এর পুরোটাই নির্ভর করছে এর উপর যে আগামী নির্বাচনটার ফলাফলের কতটুকু অংশ কে তার ভাগে রাখতে পারছেন। মানে সরাসরি বললে একটা আসন ভাগাভাগি, ক্ষমতা ভাগাভাগি নিয়ে চারদিকে আলোচনা চলছে। সেসব জায়গায় দেখেন অন্য অনেক অনেক দল তো আলোচনা করছেই, বিএনপির তরফে যে তার মিত্র দলগুলোর সঙ্গে আলোচনা হচ্ছে, বিএনপি আগেই বলে রেখেছিল ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে নিয়ে একটা জাতীয় সরকার গঠন করবে তারা পরবর্তী নির্বাচনে বিজয়ী হলে, এবং এবার বৃহত্তর প্রেক্ষাপটে তারা বলে রেখেছে যে আসন দেবে তারা বিভিন্ন শরিকদেরকে, সেগুলো জানা কথা। কিন্তু নির্বাচনটিকে বিশ্বাসযোগ্য করতে, প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ করতে, এই যে নাসিরউদ্দিন পাটোয়ারি বলছেন হাড্ডাহাড্ডি লড়াই হবে, আসলে তো একটা আসনেও বাংলাদেশের কোথাও হাড্ডাহাড্ডি লড়াইয়ের কোনো সিচুয়েশন নাই, কোনো পরিস্থিতি নাই। মানে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপির মধ্যকার এই নির্বাচন হাড্ডাহাড্ডি লড়াইয়ে পরিণত হবে সেটা কোনো বিশ্লেষক, কোনো মহা আশাবাদী ব্যক্তি, এমনকি বিএনপি, জামাত, এনসিপির ব্যক্তিবৃন্দ কেউ মনে করেন না। তাহলে এই হাড্ডাহাড্ডি লড়াইটা তো আসলে যদি কোনোভাবে ময়দানে উপস্থিত না করা যায়, মঞ্চে হাজির না করা যায়, তাহলে তো নির্বাচনটা জমে ওঠে না। দুটো জিনিস হয়ে থাকতে পারে, এনসিপির এই সাত তাড়াতাড়ি হঠাৎ সুবোধ বালক হয়ে ওঠায়, বা হঠাৎ করে এই যে তাদের মধ্যে যুক্তিবুদ্ধির উদয় হলো হঠাৎ আজ রোববার, তার একটা কারণ হতে পারে, তার দুটো কারণ হতে পারে। এক, বিএনপি তাদের বলেছে যে বিএনপির তরফে তাদেরকে আসন ছেড়ে দেওয়া হবে, তারাও বিএনপির শরিক দল হিসেবে নির্বাচনে অংশগ্রহণ করবে, এবং সরকার যে সম্প্রতি গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন করে বলেছে যে জোটবদ্ধ হয়ে নির্বাচন করলেও যার যার প্রতীক নিয়ে সেই সেই দলের প্রার্থীকে নির্বাচন করতে হবে, বিএনপি এটা কিছুতেই মেনে নিতে রাজি না। এর মধ্যেই নাসিরউদ্দিন পাটোয়ারিও বলেছেন যে বিএনপি আর আইন উপদেষ্টা আসিফ নজরুলের এই নিয়ে গোপন প্রেম শুরু হয়েছে, যাতে বিএনপির অনুরোধে আসিফ নজরুল এই উদ্যোগ নিয়ে ফেলেছেন অলরেডি, যে কোনোভাবেই যার যার প্রতীক নিয়ে জোটবদ্ধ হয়ে নির্বাচন করতে হবে না। মানে ধরেন তো আন্দালিব রহমান পার্থ, তিনি চাইছেন তিনি বিএনপি থেকে নির্বাচন করবেন। আপনি আমি কেউ জানি না আন্দালিব রহমান পার্থ নিজ দলের প্রতীকটা কি, মানে আমি জানি না পার্থ নিজে মনে রেখেছেন কিনা। তো সেই অবস্থায় বিএনপি জানে যে এই যে মিত্রদেরকে আসন ছেড়ে দেওয়ার কথা তারা বলছেন, সেই আসনে বিজয়ী হয়ে আসতে হলে প্রত্যেক জোটের শরিককে, জোটের শরিক সবগুলো দলকে শেষ পর্যন্ত ধানের শীষ নিয়ে লড়াইয়ের ব্যবস্থা করে দিতে হবে তাদের। কাজেই বিএনপি এখন এই মাথা গরম ছেলেগুলোকে ডেকে বলেছে যে তোমরা আর ঝামেলা পাকিও না। জুলাই সনদে স্বাক্ষর না করবার পর বিএনপি নেতারা যেটা বলছিলেন যে এনসিপি ডিস্টার্ব করছে, তারা ডেকে বলেছেন তোমরা আর ডিস্টার্ব করো না, তোমরা যখন বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে নির্বাচন করবে তোমরা তো শেষ পর্যন্ত ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। আর দেখেন, ধানের শীষ নিয়েই তো নির্বাচন করতে চান জাতীয় নাগরিক পার্টির নেতাদের বন্ধু সহযাত্রী আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তিনি তো সংবাদ মাধ্যমে বলেই রেখেছেন যে তিনি ঢাকা থেকে নির্বাচন করবেন এবং হয়তো জাতীয় নাগরিক পার্টি থেকে নির্বাচন করবেন না। আরেক উপদেষ্টা মাহফুজ আলম, তার ভাই বলে রেখেছেন তিনি লক্ষ্মীপুর ১ আসন থেকে নির্বাচন করবেন এবং তার বাবা বহু বহু বছর ধরে লক্ষ্মীপুরে বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত। কাজেই মাহফুজ আসিফ যেমন ধানের শীষ নিয়ে নির্বাচন করতে চান, জাতীয় নাগরিক পার্টির শীর্ষ নেতারা যদি ধানের শীষ নিয়ে নির্বাচন করতে পারেন তাহলে তো তাদের সংসদে স্থায়ী হওয়া, তাদের রাজনৈতিক ক্যারিয়ারটা দীর্ঘস্থায়ী হওয়া সবকিছু নিশ্চিত হয়। তাহলে জাতীয় নাগরিক পার্টির এই নেতারা হাসনাত, সার্জিস, নাহিদ ইসলাম, নাসিরউদ্দিন পাটোয়ারি, তাসনিম জারা, এরা কেন এই শাপলা না শাপলা কলি এই নিয়ে পড়ে থাকবেন? নিবন্ধন যদি না থাকে তাহলে তো তারা জোটেও যোগ দিতে পারছেন না। আর নির্বাচন কমিশন যদি তাদের নিবন্ধনটা চূড়ান্ত করতে না পারে, মানে তারা যদি প্রতীকটা গ্রহণ না করেন তাহলে নির্বাচন কমিশন আবার নিবন্ধন চূড়ান্ত করতে পারছে না, তাহলে কি করে জাতীয় নাগরিক পার্টি নির্বাচনে অংশ নেবে? কাজেই বিএনপি তাদেরকে এই হিসাবটা বুঝিয়েছে। বিএনপির সাথে তাদের আরেকটা হিসাব হওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে ওই যে হাড্ডাহাড্ডি লড়াইয়ের একটা নাটক মঞ্চায়ন, যার মাধ্যমে এমন হতে পারে যে এনসিপি ৩০০ আসনে প্রার্থী দিচ্ছে এবং এনসিপির সঙ্গে বিভিন্ন জায়গায় আসন ছেড়ে দেওয়ার একটা কথা হয়ে থাকবে আগেই, এবং এনসিপি হয়ে উঠবে দ্বিতীয় বৃহত্তম দল, মানে সংসদের প্রধান বিরোধী দল। কিন্তু সেই লড়াইয়ে বা সেই আপোষ রফায়, সেই আলাপে তো জামায়াতে ইসলামীও আছে। জামায়াতে ইসলামীও বলছে গণভোট যদি সংসদ নির্বাচনের আগে না হয় তাহলে সংসদ নির্বাচনেরই অর্থ নাই। মানে তারা সংসদ নির্বাচনটিকে একরকমের পিছিয়ে দিতে চাচ্ছে, ঠেকিয়ে দিতে চাচ্ছে গণভোট আগে না পেলে। তাই নিয়ে আবার বিএনপির সঙ্গে জামায়াতে ইসলামীর সেদিকে দর কষাকষি চলছে। এনসিপি যদি আসন নিশ্চিত করতে পারে, এনসিপির নেতৃবৃন্দ, এখনো সম্ভাবনা এবং সুযোগ দুই আছে। এমনকি জামায়াতে ইসলামী আর এনসিপি মিলে একটা বিরোধী জোট গঠিত হতে পারে, যেই বিরোধী জোট হবে সংসদে বিএনপির প্রধান বিরোধী দল এবং ওই অবস্থায় মানে একটা হাড্ডাহাড্ডি লড়াইয়ের ব্যবস্থা হবে, যেখানে শাপলাকলি, দাঁড়িপাল্লা এবং বিএনপির ধানের শীষ তারা মিলে মূল প্রতিদ্বন্দ্বিতা তৈরি করবে। কিন্তু দলগুলো জানবে যে কোন কোন আসন কোথায় কোথায় ছেড়ে দেওয়া হবে। এমনকি যদি জাতীয় পার্টি আওয়ামী লীগের নির্বাচনের যে ফর্মুলা সেটা মনে করি, তাহলে মনে করে দেখুন যে প্রধান বিরোধী দল হলো জাতীয় পার্টি বটে, কিন্তু লাঙল নিয়েই তারা নির্বাচনও করলো বটে, কিন্তু ওইসব আসনে মহাজোট, আওয়ামী লীগের জোট কোনো প্রার্থীই দিল না। কাজেই ফর্মুলা অনেকগুলো কাজ করতে পারে, কিন্তু মনে রাখবেন সুবোধ বালক হয়ে উঠেছে এনসিপি যখন, তখন বিএনপির সঙ্গে তাদের আসন ভাগাভাগি, তাদের হিসাবের একটা বোঝাপড়া হয়ে গেছে, যেই বোঝাপড়ায় বিএনপির তরফে এক এমনভাবে আসন ছেড়ে দেওয়া নিশ্চিত করা হয়েছে যাতে জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতৃবৃন্দের একটা দল, হয়তো 15 জন, হয়তো 20 জন, আমি যতটুকু আমরা বিভিন্ন সময় শুনছিলাম তাতে শুনছিলাম যে জাতীয় নাগরিক পার্টি 50টা পর্যন্ত আসন চাইছে। এখন 50টা বিএনপি দিয়েছে কিনা সেটা বলা মুশকিল। জাতীয় নাগরিক পার্টিও নির্বাচনের এতটা কাছাকাছি এসে নিশ্চয়ই বোঝে যে 50টা চাইবার মতো তাদের অবস্থা আছে কিনা। কিন্তু প্রধান বিরোধী দল হাড্ডাহাড্ডি লড়াই, নির্বাচনের প্রধানতম প্রতীক হয়ে ওঠা কিংবা নিজেদের প্রতীক ভুলে গিয়ে ধানের শীষ পাওয়া, এরকম কোনো না কোনো সম্ভাবনার ক্ষেত্র প্রস্তুত হয়েছে বলেই জাতীয় নাগরিক পার্টি নির্বাচনের ফেজে, ইলেকশনের ফেজে পৌঁছানো জরুরি মনে করেছে। এবং এই শাপলা না শাপলাকলি, শাপলা না শাপলাকলি এই বিতর্ক ত্যাগ করে এখন নির্বাচনের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছে। বলেছে 300 আসনে প্রার্থী দেবে তারা। এনসিপির এই সিদ্ধান্ত বিএনপি নিশ্চয়ই, আমি নিশ্চিতভাবে জানি এই সিদ্ধান্ত এনসিপি নিয়েছে শুনে বিএনপি হাফ ছেড়ে বেঁচেছে এবং বিএনপি আবারও দেখতে পাচ্ছে যে বল অনেকটা তাদের কোর্টে এসেছে এবং দেশ বা দলগুলোকে নিয়ে নির্বাচনের দিকে হাঁটা যাচ্ছে। বিএনপিও চায় সকলে নির্বাচনী পর্যায়ে হাঁটতে শুরু করুক, নির্বাচনী ফেজটা শুরু হোক। ভোট হলেই জোট হবে, জোট হলেই ক্ষমতায় যাওয়া যাবে, কিন্তু ক্ষমতার ভাগাভাগিটা এভাবেই আগে ঠিক করে নিতে হবে।